আজকে মূলত এই বাগজোলা অর্থাৎ নিউ টাউন অঞ্চলের যে মতুয়া ভক্তরা আছেন, দলমত নির্বিশেষে সকলে মিলে আজকে বেরিয়েছি যে গত মাসের ন তারিখে আরজি করে তিলোত্তমা নৃশংসভাবে খুন হয়েছে। এই খুনে যারা খুনি প্রকৃতপক্ষে দোষী তাদের শাস্তির দাবিতেই আমাদের আজকের এই পদযাত্রা এবং ডঙ্কাকাশি নিয়েই হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর যে সামাজিক লড়াই শুরু করেছিলেন নির্যাতনের বিরুদ্ধে মহিলাদের রক্ষা করার জন্য এবং পিছিয়ে পড়া অংশের মানুষের জন্য, এই পিছিয়ে পড়া অংশের মানুষের আজকে আবার দাবি নিয়েই রাস্তায় নামতে হলো। যখন পশ্চিম বাংলাতে এই খুনের বিচার হচ্ছে না, সেই খুনিদের সঠিকভাবে বিচারের দাবিতেই আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
আচ্ছা, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে হবে।
দেখুন, জুনিয়র ডাক্তাররা কাজে যে যে জায়গাতে সেখানে হয়তো ফিরছে না, কিন্তু জুনিয়র ডাক্তাররা কাজ করছে। এটা যেহেতু জুডিশিয়ার বিষয় এবং আমি একজন অ্যাডভোকেট, আমি এটা বলতে পারছি না যেহেতু অর্ডার দিয়েছে। তবে আমি মনে করি এটা দিয়ে ভারতবর্ষের যে নাগরিকদের অধিকার, সেই অধিকার খানিকটা খর্ব হচ্ছে। এটা আমি মহামান্য যে প্রধান বিচারপতি তার বেঞ্চ যেটা করেছে আমি তার বিরোধিতা করতে পারি না, কিন্তু আমার এটা মনে হয়েছে যে কাজে ফেরার ক্ষেত্রে কাজে তো তারা আছেই, কিন্তু আমি কাজে যাব, আমার নিরাপত্তা যদি না থাকে তাহলে এর সাথে অবশ্যই যুক্ত করলে ভালো হতো যে এদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
আর সলিসিটর জেনারেল সুপ্রিম কোর্টে জানিয়েছেন যে অনেক প্রমাণ লোপাট হয়ে গেছে আঙুলের হাতের ছাপ সহ।
এটাও কিন্তু ডাক্তারদের দাবি। এ তো আমরা অনেক আগে দেখছি যে প্লেস অফ অকারেন্স ভেঙে দেওয়া হলো এবং যে পরিমাণ আপনাদের মিডিয়ার মাধ্যমেই আমরা দেখলাম যে পরিমাণ লোক ঢুকেছিল ওখানে, সেখানে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে একজন সিভিক ভলান্টিয়ারকে সামনে দাঁড়া করিয়ে দিয়ে তাকে দিয়ে যেভাবে আসল অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে, এটাই মনে করি যে এই মুহূর্তে যে বিনীত গোয়েল যে এই সমস্তটা ঘেটে দেওয়ার মাথা, তাকে প্রথম আজকে অন্তত পার্মানেন্ট ওয়েটিং এ পাঠানো, এইটা আমরা অ্যাডভোকেট থেকে শুরু করে পশ্চিম বাংলার মানুষ আমরা এটা আশা করেছিলাম। কিন্তু এই জায়গাটায় মানুষ খানিকটা হতাশ হয়েছে। পশ্চিম বাংলার মানুষ যারা এই নির্যাতনের বিরুদ্ধে লড়াইয়ের জন্য রাস্তায় নেমেছে, তারা খানিকটা এই জায়গায় হতাশ হচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছেন আন্দোলন ছাড়ুন, উৎসবে ফিরুন।
ওনার তো উনি বলেছে যে উৎসব করব না শ্রাদ্ধ করব, এ তো উনি বলেছেন উনি উৎসব করবে আর খুনিদের হচ্ছে মদত দেবে, এটা তো প্রথম থেকেই করে আসছে। ওনার সম্পর্কে যত কথা কম বলা যায় ততই ভালো।
এতদিন মিটিং মিছিল যে যে কোনো মানুষ যে কোনো ভাবে এই আন্দোলনটা করতে পারছিল, আজকে উনি বলেছেন পুলিশের পারমিশন নিতে হবে, না হলে মানুষের অসুবিধা হচ্ছে, এভাবে রাস্তা দখল করা যাবে না।
উনি উনি তো উনি তো আজকে বলছেন, গতকালকে যদি বলা যায় নৈহাটিতে সর্বদলীয়ভাবে কর্মসূচিতে তৃণমূলের মাস্তান গুন্ডারা গিয়ে যেভাবে মেয়েদের অত্যাচার করেছে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা, সংবেদনশীল হওয়ার কথা, সেই জায়গাটা তিনি সেই কাজটা ঠিকঠাক করছে না।
আদালত নিয়ে আরেকটা বড় আপডেট আজকে এসেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা হচ্ছিল, সেখানে তারা স্টে চেয়েছিল। সুপ্রিম কোর্ট বলেছে কোনো স্টে হবে না, তদন্ত তদন্তের মতন হবে, ইডি তদন্ত করতে পারবে।
তদন্ত আমরা দেখলাম সুপ্রিম কোর্টে যখন যাচ্ছে সেই কেসগুলো দিনের পর দিন ডিলে হচ্ছে। এই জায়গাটা মানুষ খুবই হতাশ যে একের পর এক রাজ্য সরকার যা করছে, কেন্দ্রীয় এজেন্সি তাদের কাছ থেকেও দ্রুত মানুষ আশা করে যে দ্রুত এই সবের বিচার পাবে, কিন্তু সেক্ষেত্রেও মানুষ এই জায়গায় হতাশ হচ্ছে, দ্রুত তারা বিচার পাচ্ছে না। এবং কোনো কেসেরই আজ পর্যন্ত বলা যায় না একটা কেসেরও ফয়সালা হয়েছে।
আপনার নাম?
আমার নাম পরিমল মিস্ত্রি।
আপনি কি করে আছেন?
আমি মতুয়া পরিবার, আমার বাড়ির আমার মতুয়া দল আছে আমাদের, সেই মতুয়া দল, এবং আমি ব্যক্তিগত জীবনে অ্যাডভোকেট।